আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় ভিউয়ার্স, চলে এলাম আরও একটা ঘোরাঘুরির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহী শহরের বিভিন্ন বিভিন্ন স্পট এবং রাজশাহী শহর কিরকম, এটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। তো আপনারাও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই জন্যই আপনাদের জন্য ভিডিও বানানো আমাদের সার্থকতা তখনই আসবে যদি আমাদের ভিডিও আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে থাকে। আজকে বলবো আপনাদেরকে নতুন এক ইতিহাস। বাংলাদেশের অনেকগুলো ডিস্ট্রিক্ট মোটামুটি ঘুরা হয়েছে বা ঘুরতেছি। আমি একজন ট্রাভেল প্রিয় মানুষ, আমার ঘুরতে ভালো লাগে। তবে আমার কাছে বাংলাদেশের এখনো পর্যন্ত ভিতরে যে কটা ডিস্ট্রিক্ট দেখা হয়েছে তার চেয়ে সর্বোচ্চ সুন্দর এবং পরিপাটি একটা শহরকে রাজশাহী শহরকে বলবো। রাজশাহী শহর দেখে অনেকেই শিখতে পারেন, অনেক ডিস্ট্রিক্টের লোক, অনেক ডিস্ট্রিক্টের মেয়র, অনেক ডিস্ট্রিক্ট যারা সাজান তারা নিজের ডিস্ট্রিক্টকে রাজশাহী ডিস্ট্রিক্টের সাথে কম্পেয়ার করে সাজাতে পারেন। এত পরিপাটি এবং বিশেষ করে রাস্তা একদম ময়লাবিহীন, কোথাও কোনো রকমের কোনো যানজট, কোনো রকমের বড় কোনো গাড়ি শহরের ভিতরে কোনো কিছুই নাই। তার চেয়েও আরো বেশি সুন্দর সাজিয়েছে রাজশাহীর এই যে লাইটগুলা, যে লাইটগুলা দিয়ে তারা শহরকে সাজিয়েছে, দেখতে দেখতে মানে চোখ জুড়িয়ে যাবে, কিন্তু দেখা শেষ হবে না। এত সুন্দর পরিপাটি সবুজ শ্যামল একটা শহর, ডিস্ট্রিক্ট শহর এইভাবে হতে পারে এটা আমার আগে কখনো জানা ছিল না। আর এটাতে আমি বলতে পারি এটাতে 100-এ 100 দেওয়া যায়। ফ্রেশের দিক দিয়ে ফ্রেশ শহর, ক্লিন শহর যেটাকে বলি আমরা, সেই ক্লিন শহরের ভিতরে রাজশাহীকে আমরা 100-এ 100 দিতে পারি। এত ভালো লেগেছে বা এত সুন্দর একটা শহর সাজানো গুছানো। রাতের শহর আরো সুন্দর, আমার অন্য ভিডিওতে আসতেছে রাতের শহর, আপনারা দেখবেন রাতের শহর এবং রাজশাহী ইউনিভার্সিটি। এত সুন্দর একটা শহর যে আসলে দেখে শেষ হবে না এবং বলে শেষ হবে না। এবং এই মুহূর্তে চলতেছে আমের সিজন, আপনারা আমার কিছু ভিডিওতে দেখবেন আমের বাজার। তো পরিশেষে একটা কথাই আপনাদেরকে শুধু এই কথাই বলবো যে আপনারা যদি শহর সুপরিপাটি রাখতে হয়, আপনার শহর আপনি পরিপাটি করতে রাখতে হবে, সুন্দর রাখতে হবে, সবাই ভালো থাকতে হবে, সবাইকে ভালো রাখতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়বো না অন্য ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য টার্গেট দিব। মুসলমান হিসাবে আল্লাহর কাছে যেটার দায় দিতে হবে সেটা হলো আল্লাহ তাআলা আমাকে নামাজের জন্য পাঠিয়েছে। নামাজের হিসাবটা পৃথিবী থেকে যাওয়ার পরে প্রথমে নেবেন, সেহেতু আমরা সবাই নামাজ পড়ার চেষ্টা করব এবং নিজে নামাজ পড়বো, অন্য ভাইকে নামাজ পড়ার তাগিদ দিব। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।